মধ্যপ্রাচ্যে উত্তেজনা যখন সর্বোচ্চ পর্যায়ে, তখন যুক্তরাষ্ট্র এক গুরুতর পদক্ষেপ হিসেবে তাদের শক্তিশালী বি টু স্টেলথ বোমারু বিমান মোতায়েন করেছে একটি নতুন সামরিক ঘাঁটিতে। এই বি টু বিমানগুলো বিশেষভাবে তৈরি বাংকার বাস্টার বোমা বহনে সক্ষম, যা ভূগর্ভস্থ এবং সুরক্ষিত স্থাপনাগুলো ধ্বংস করতে ব্যবহৃত হয়। বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপ ইঙ্গিত দিচ্ছে যে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর প্রতি নজর রাখছে এবং প্রয়োজনে সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর জানিয়েছে, ইরান তাদের পারমাণবিক কর্মসূচিকে এগিয়ে নিচ্ছে এবং একই সাথে ইসরায়েলের সঙ্গে সরাসরি সংঘর্ষে জড়াচ্ছে। এমন অবস্থায় যুক্তরাষ্ট্রের এয়ারফোর্স বি টু বোমারু বিমানের মোতায়েনকে প্রতিরক্ষামূলক প্রস্তুতি বলে উল্লেখ করলেও এটিকে কূটনৈতিক চাপ প্রয়োগের একটি কৌশল হিসেবেও দেখা হচ্ছে। বি টু বিমানগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে শত্রু রাডার এড়িয়ে গোপনে প্রবেশ করে আঘাত হানা যায়। এর সঙ্গে যুক্ত G B U fifty seven massive ordnance penetrator বোমা, যা তিরিশ হাজার পাউন্ড ওজনের, পারমাণবিক স্থাপনার মতো ভূগর্ভস্থ কাঠামো ভেদ করে বিস্ফোরণ ঘটাতে সক্ষম। ইরান ইতিমধ্যে এই মোতায়েনের তীব্র প্রতিবাদ জানিয়েছে। তারা বলেছে, এটি যুদ্ধ উস্কে দেওয়ার সামরিক পদক্ষেপ এবং এতে করে অঞ্চল জুড়ে আরও সংঘর্ষ ছড়িয়ে পড়ার ঝুঁকি তৈরি হয়েছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় সতর্ক করে দিয়েছে যে যদি তাদের ভূখণ্ড বা পরমাণু স্থাপনায় সরাসরি আঘাত হানে, তবে তারা সমুচিত ও সর্বাত্মক প্রতিক্রিয়া জানাবে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ শুধুমাত্র প্রতিরক্ষা নয়, বরং ইরানকে বার্তা দেওয়া যে প্রয়োজনে তারা সরাসরি আঘাত হানতে প্রস্তুত। এই পদক্ষেপে মধ্যপ্রাচ্যে কূটনৈতিক উত্তেজনা আরও বেড়েছে এবং যুদ্ধের সম্ভাবনা আরও বাস্তব হয়ে উঠেছে। সবশেষে প্রশ্ন উঠছে, এই সামরিক প্রস্তুতি কি যুদ্ধের শুরু, নাকি কেবল শান্তির জন্য শক্তি প্রদর্শনের একটি কৌশল? সময়ই দেবে তার উত্তর।